নিঃসন্দেহে কক্সবাজার বাংলাদেশের সেরা ট্রাভেল ডেস্টিনেশন। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? কোনো ভেজাল নাই। তবে বর্ষাকালে এর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। উত্তাল সমুদ্র, রং বেরঙের মেঘেদের উড়াউড়ি, বৃষ্টি স্নাত সজীব প্রকৃতি, মেঘ পাহাড়ের লুকোচুরি, মাঝে মধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি আর দারুণ ক্লিয়ার ভিজিবিলিটির কারণে অন্যরকম সব ভিউ পাওয়া যাবে এই সময়, যা নর্মাল সময়ে চোখেই পড়বে না। সোলো ট্রাভেল বা ফ্রেন্ড সার্কেল নিয়ে হুটহাট ট্যুর করা গেলেও ফ্যামিলি ট্যুরের ক্ষেত্রে প্রপার একটা প্ল্যান থাকা কিন্তু খুব জরুরি। রিসেন্টলি এই বর্ষাকালে 3 রাত 4 দিনের ফ্যামিলি ট্যুরে আমরা গিয়েছিলাম কক্সবাজার। এই ট্যুরে এক রাত আমরা ছিলাম কক্সবাজারের বর্তমান সময়ের মোস্ট এক্সক্লুসিভ হোটেল বেওয়াচে, আর 2 রাত ছিলাম কক্সবাজারের প্রথম 5 স্টার হোটেল সিগালে। হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছাড়াও কক্সবাজারের বিভিন্ন ফেমাস রেস্টুরেন্ট যেমন কোরাল স্টেশন, পালঙ্কি, রান্নাঘর, শালিকের খাবার আমরা ট্রাই করেছিলাম আমাদের এই ট্যুরে। আর এসবের বাইরে দুর্দান্ত ঘোরাফেরা আর লটস অফ অ্যাক্টিভিটি তো ছিলই। আমাদের ট্যুরটাকে ডে ওয়াইজ আমরা কিভাবে সাজিয়েছিলাম এবং কক্সবাজারের পথে আমাদের জার্নির এক্সপেরিয়েন্সটা কেমন ছিল তা নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। 3 রাত 4 দিনের এই ট্যুরে আমরা এক রাত ছিলাম বেওয়াচে আর 2 রাত ছিলাম সিগালে। আমাদের প্ল্যান যেটা ছিল, প্রথম দিন কক্সবাজার সকাল সকাল পৌঁছে ডলফিন মোড়ের শালিক রেস্টুরেন্টে নাস্তা করে ফেলা। নাস্তা শেষ করে ফ্যামিলি ওয়াইজ অটোরিকশা অথবা সবাই মিলে একটা চাঁদের গাড়ি নিয়ে আমরা চলে যাব আমাদের হোটেল বেওয়াচে। বেওয়াচে যদি সকাল সকাল পৌঁছে যাই এবং চেক ইনের সময় হতে যদি দেরি থাকে তাহলে ব্যাগেজ রেখে আমরা চলে যাব সি বিচে। সি বিচে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে আসব হোটেলে। এরপর হোটেলে আমরা চেক ইন করব। চেক ইন করে আমরা হোটেলের মধ্যে অথবা এর আশেপাশে আমরা লাঞ্চ করে ফেলবো। লাঞ্চ করে আমরা সুইমিং পুলে কিছুটা সময় কাটাবো। সুইমিং পুলে সময় কাটিয়ে আমরা কিছুটা সময় রেস্ট নিব। এরপরে আমরা বিকেলের দিকে চলে যাব পাটুয়ারটেক। পাটুয়ারটেক সি বিচে বসে আমরা সানসেট এনজয় করব এবং সেখানে কোরাল স্টেশনে আমাদের রাতের ডিনার করব আমরা। এরপরে আমরা রাতের বেলায় চলে আসব আবার বেওয়াচে। বেওয়াচে এসে সেখানে বেওয়াচের সামনে যে বে লাউঞ্জ নামে একটা জায়গা আছে, সেখানে লাইভ মিউজিক হয়, সেটা আমরা দেখব। আমাদেরকে কমপ্লিমেন্টারি মকটেল দেওয়া হবে, সেই মকটেল আমরা এনজয় করব বেওয়াচের রুফটপে অবস্থিত তাদের স্কাই লাউঞ্জ রেস্টুরেন্টে। এরপরে আমরা রাতের বেলায় ফ্রি টাইম কাটাবো। মেরিন ড্রাইভ ভ্রমণ নিয়ে আমাদের সেকেন্ড দিনের প্ল্যান। আমরা খুব সকালে ঘুম থেকে উঠে একটু বিচ টাইম এনজয় করব, রিসোর্টটা একটু ঘুরে দেখব। তারপর আমরা সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করব। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে কিছুটা সময় রেস্ট নিয়ে হোটেলে রিল্যাক্স করে আমরা 12টার সময় চেক আউট করব একটা চাঁদের গাড়ি নিয়ে। এরপর আমরা চলে যাব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। তবে চেক আউটের সময় আমাদের ব্যাগেজ রেখে যাওয়ার প্ল্যান রয়েছে বেওয়াচেই।
তো আমরা মেরিন ড্রাইভ দিয়ে যত দূর যাওয়া যায় আমরা যেতে থাকবো। যাত্রাপথে যেখানে যেখানে আমাদের পছন্দ হয় সেই জায়গাগুলোতে আমরা নামবো এবং আমাদের শেষ ডেস্টিনেশন হিসাবে থাকবে টেকনাফের যে জেটিঘাট রয়েছে সেই জেটিঘাট। সেখান থেকে আমরা ব্যাক করার পথে পালঙ্কি রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ সেরে নিব। এরপর আমরা সূর্যাস্ত পর্যন্ত মেরিন ড্রাইভে কাটিয়ে আমরা বে ওয়াচ থেকে আমাদের লাগেজ কালেক্ট করব এবং লাগেজ নিয়ে চলে যাব হোটেল সিগালে। হোটেল সিগালে চেক-ইন করে আমাদের প্ল্যান হচ্ছে রাতের ডিনার করা এবং রাতের ডিনারের জন্য আমরা প্ল্যান করেছি শালিক রেস্টুরেন্টের পায়া হালিম। এরপর তৃতীয় দিনে আমাদের প্ল্যানিং হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে সিগালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এনজয় করা, বিচে কিছুটা সময় কাটানো। বাচ্চারা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড যদি পছন্দ করে তাহলে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের দিকে যাওয়ার একটা প্ল্যান আছে। এরপরে আমরা লাঞ্চ করে ফেলবো কক্সবাজারের যে কোনো একটা ফেমাস রেস্টুরেন্ট, হতে পারে ঝাউবন, কৌশি অথবা রান্নাঘর। এরপর সেখান থেকে এসে আমরা সুইমিং পুলে কিছুটা সময় কাটাবো, বিকালে বিচ টাইম এনজয় করব, রাতের বেলা আমরা ডিনার করব প্রাসাদ প্যারাডাইসে। সো এভাবে চলে যাবে আমাদের তৃতীয় দিন। চতুর্থ দিনে আমাদের সেরকম কোনো অ্যাক্টিভিটি থাকবে না, আমরা জাস্ট বিচ টাইম এবং পুল টাইম এনজয় করব। তবে এখানে বলে রাখা ভালো, আমাদের আসার টিকিট রাত 8টার সময়। সো আমরা চেষ্টা করব একটু লেট চেক আউট করার জন্য।
We are all set to go. এখন রাত 10টা বাজে, অলরেডি আমরা উবার কল করেছি। উবারের গাড়ি আসতে 5 মিনিট সময় লাগবে। আর আমাদের বাস ছাড়বে হচ্ছে আরামবাগ বাস টার্মিনাল থেকে। সেখান থেকে আমাদের বাসের টাইম হচ্ছে রাত 11:30টার সময়। আমাদের ব্যাগ গোছানো শেষ, Mahanur ready. So it's time to go Cox's Bazar.
So আমাদের উবার আসতে আসতে প্রায় 10:30 বেজে যায়। জ্যাম এড়ানোর জন্য আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমাদের জার্নি শুরু করি। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমাদের অ্যাডিশনাল 80 টাকা চার্জ দেওয়া লেগেছিল। তবে উপর দিয়ে অন্যরকম একটা ঢাকার ভিউ দেখতে দেখতে আমরা মোটামুটি 11:15টার মধ্যে পৌঁছে যাই আরামবাগ বাস টার্মিনালের সামনে। গাড়ি একদম অন টাইম ছিল, আমরা 11:30টার সময় বাসে উঠে পড়ি।
আমরা দেখতে পাচ্ছি স্লিপার কোচের যে ডাবল সিট, এই জায়গাগুলোতে কিন্তু অনেক স্পেস। আমরা আসলে মাহনুরের জন্য একটা সিট কাটছি। সো আমরা আসলে তিনজনের জন্য তিনটা সিট কাটছিলাম। এখন মনে হচ্ছে যে এখানে যে পরিমাণ স্পেস আছে সেটাতে দুইটা সিট নিলেই আমাদের তিনজনের জন্য এনাফ হয়ে যেত। তো সিঙ্গেল সিটটা একটু বেশি congested R compare to single seat এখানে যে ডাবল সিটগুলো আছে এগুলোতে অনেক স্পেস।
তো আমরা হচ্ছে যাত্রাপথে একটা বিরতি দিয়েছিলাম ফোর সিজন রেস্টুরেন্টে। এখানে সচরাচর আসলে বিরতিগুলো দেয় কক্সবাজারগামী যে গাড়িগুলো থাকে। আমাদের 9টার সময় ব্রেক দেওয়া হয়েছিল, বলছিল যে 10 মিনিটের ব্রেক, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে ব্রেকটা আমাদের আরো 10 মিনিট এক্সটেন্ড করতে হয়। তো এই সময়ের মধ্যে আমরা একটু ফ্রেশ হয়েছি আর কিছু নাস্তা কিনছিলাম, চা কফি খাইছি, আর হচ্ছে এই যে চিকেন রোল কিনছিলাম, চিকেন রোল 100 টাকা করে নিছে। এখন আবার আমাদের জার্নি শুরু হয়ে গেছে। তো দেখা যাক কয়টা বাজে, অলরেডি 9:30 বেজে গেছে। আশা করছি 11টার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছাবো। আমাদের এক্সপেরিয়েন্স যেটা স্লিপার কোচের মধ্যে বেশ ইউনিক বলতে হবে, কারণ এখানে বেশ আমরা কিন্তু আয়েশ করে আমাদের জার্নি করছি। আমরা 3টা সিট নিয়েছিলাম, মাহানুরের আম্মি এখানে ছিল, আমি পাশেরটাতে সিঙ্গেল একটা সিট সেখানে ছিলাম। যেটা হয়েছে যে এখানে স্পেস কিন্তু অনেক, স্পেস বেশি থাকার কারণে কিন্তু আমরা একটা পিকনিকের আমেজে এই সিটের মধ্যে বসে আছি। ঘুমানোর সময়ও বেশ অনেক জায়গা ছিল। এই যে মাহানুর এখানে বসে আছে। Welcome from Cox's Bazar. আমরা চলে আসছি কক্সবাজারে। আমাদের বাস কক্সবাজারে এসে পৌঁছাইছে 11:30টার সময়। আর 11:30টার সময় আমরা বাস থেকে নেমেই ওখান থেকে আমরা অটো নিয়ে ফেলছি। যদিও আমাদের প্ল্যান ছিল যে আমরা ডলফিন মোড়ের ওখানে নামবো, নেমে তারপর সকালে ব্রেকফাস্ট করব শালিক রেস্টুরেন্টে, কিন্তু আমরা যখন নামি তখন সেখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সে কারণে নামার পর আমরা অন্য কোনো দিকে তাকানোর সুযোগ পাই নাই। আমরা ডিরেক্ট আমাদের হোটেল বে ওয়াচের উদ্দেশ্যে অটো নিয়ে ফেলছি। তো আমরা হচ্ছে 3টে অটো নিয়েছি, কারণ আমরা 3টা ফ্যামিলি একসাথে আছি। আর আমাদের প্রত্যেকটা অটোতে ভাড়া নিচ্ছে 550 টাকা করে। অলরেডি আমরা মেরিন ড্রাইভ রোডে চলে আসছি। রাস্তার অবস্থা খুব একটা বেশি ভালো না, একটু ভাঙাচোরা আছে। দেখা যাক, হয়তো আধা ঘন্টা মতো সময় লাগবে আমাদের। আর পাশেই সমুদ্র দেখা যাচ্ছে, প্রচন্ড উত্তাল ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বর্ষাকালে আসলে কক্সবাজার আসার উদ্দেশ্যই ছিল এটা যে আমরা যেন একটু উত্তাল সমুদ্র দেখতে পারি। তো মাহানুর is very happy. ঝাউবনের মধ্যে দিয়ে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা কিন্তু হিমছড়ির কাছাকাছি চলে আসছি। এই যে এই দিকটাতে হিমছড়ির পাহাড়গুলা দেখতে পাওয়া যাচ্ছে। আসলে এই সময়টাই প্রকৃতি অন্যরকম একটা সাজে থাকে। বর্ষাকালে সবুজের প্রাচুর্য চারিদিকে প্রচুর চোখে পড়বে। এখানেও কি বেড়া দেওয়া হচ্ছে? এই বেড়া হয়ে গেলে কি অটো থেকে আর এরকম সমুদ্র দেখতে পাওয়া যাবে না? আমার কাছে মনে হয় যে এখানে এই যে বাঁশের সাঁকোর উপর দিয়ে তারপরে এই ঝাউবনের মধ্যে দিয়ে যখন সমুদ্রের কাছে যাওয়া যাবে, জায়গাটা অনেক সুন্দর লাগবে। তো আমরা হচ্ছে রেজুখালের সামনে চলে আসছি। এখানে কি যেন তৈরি হচ্ছে, নতুন ব্রিজ তৈরি হচ্ছে মনে হয় রেজুখালে। তো এখানে কিন্তু হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, ওই দিক থেকে যখন গাড়ি আসবে তখন এইদিকে গাড়িগুলো ওয়েট করবে, আবার এদিক থেকে যখন গাড়ি যাবে তখন ওইদিকে গাড়ি ওয়েট করবে।
ওয়াও, সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমার
আমারও। এই যে দেখো সবাই হ্যামকে করে দোল খাচ্ছে। তুমি কি হ্যামকে দোল খেতে চাও আম্মি?
এরকম
তো আমরা চলে এসেছি Inani বিচে।
Wow! Wow!
কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে।
Wow, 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 wow!
তো আমরা কাছাকাছি চলে আসছি, দূরে আমাদের হোটেল বেওয়াচ দেখতে পাওয়া যাচ্ছে।
সো আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। বেওয়াচ পর্যন্ত আমরা পৌঁছে যাচ্ছি। বেওয়াচের মতো একটা এক্সপেন্সিভ রিসোর্টের প্রতিটা মুহূর্ত আসলে কিভাবে প্ল্যান করে আমরা ইউটিলাইজ করেছি সেগুলো নিয়েই থাকছে আমাদের আগামী পর্ব। তো আগামী পর্বগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, প্ল্যান দেখে অবশ্যই বুঝতে পারছেন। সো আমাদের সাথেই থাকুন। কক্সবাজারে আসার অনেক খুঁটিনাটি ইনফরমেশন কিন্তু আমাদের এই ভিডিও সিরিজের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে নেক্সট টাইমে। আল্লাহ হাফিজ।